গাজার দক্ষিণাঞ্চলীয় রাফায় বড় ধরনের স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। শুক্রবার রাফার পূর্বাঞ্চল ঘিরে ফেলেছে ইসরায়েলি ট্যাঙ্ক। রাফার বাসিন্দারা বলছেন, গতকাল প্রায় সারাদিন রাফার পূর্ব ও উত্তর পূর্বাঞ্চলে বিস্ফোরণ ও গোলাগুলির শব্দ শোনা গেছে। ইসরায়েলি বাহিনীর সঙ্গে গাজার হামাস ও ইসলামিক জিহাদ সদস্যদের মধ্যে ব্যাপক লড়াইও চলেছে। হামাস জানিয়েছে, রাফার পূর্বাঞ্চলে একটি মসজিদের কাছে একাধিক ইসরায়েলি ট্যাঙ্কের উপর অতর্কিত হামলা চালিয়েছে তাদের যোদ্ধারা। এতে বোঝা যাচ্ছে, রাফা সীমান্ত থেকে কয়েক কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে ইসরায়েলি ট্যাঙ্ক। এদিকে হামলার শঙ্কায় প্রায় আশি হাজার অধিবাসী রাফা ছেড়ে চলে গেছে বলে জানা গেছে।